বচন। বচন হচ্ছে একটি পারিভাষিক শব্দ, এটি সাংস্কৃতিক শব্দ বটে বা সাংস্কৃতিক ভাষার শব্দ বটে। বচন দুই প্রকার, এক বচন ও বহুবচন। শব্দতত্ত্বে বচন আলোচিত হয়। বচন হলো সংখ্যার ধারণা। কেবল বিশেষ্য ও সর্বনাম পদে বচন হয়ে থাকে। বচনের প্রকৃতি প্রত্যয় হচ্ছে কৃৎ প্রত্যয় সাধিত শব্দ বশ যোগ অন। আমি শব্দের বহুবচন হচ্ছে আমরা। কিছু বহুত্ববাচক শব্দ বা বহুত্ববাচক শব্দ যেমন সমুদয়, কুল, বৃন্দ, গণ, নিশ্চয়, দের, রাজি, রাশি, ফাল, দাম, নিখর, মালা, আবলি, দিক, মণ্ডলী, পুঞ্জ, গ্রাম, জাল, ব্রজ, সংঘ, ঢের, অঢের, উচ্ছয়, অজস্র, শ্রেণী, মিথুন, যূথ, দল, সমূহ, নানা। পাল ও যূথ শব্দ দুইটি কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়, যেমন গরুর পাল, হস্তিযূথ। বিশেষ্য ও বিশেষণ শব্দের দ্বিত্ব প্রয়োগেও বহুবচন হয়, যেমন হাঁড়ি হাঁড়ি সন্দেশ অর্থাৎ অনেকগুলো সন্দেশ, কাঁড়ি কাঁড়ি টাকা অর্থাৎ অনেকগুলো টাকা, লাল লাল ফুল মানে অনেকগুলো ফুল। বিদেশি শব্দ বহুবচন হয়, যেমন বুজুর্গ থেকে বুজুর্গান, সাহেব থেকে সাহেবান। উন্নত প্রাণীবাচক শব্দে গণ, বৃন্দ, মণ্ডলী ও বর্গ বসে, যেমন নরগণ, সুধীগণ বা সুধীবৃন্দ, সম্পাদক মণ্ডলী বা পণ্ডিতবর্গ। উন্নত প্রাণীবাচক শব্দে রা বিভক্তি যুক্ত হয়। কিছু অপ্রাণীবাচক শব্দের বহুবচনে যেমন আবলি, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি, রাশি, গ্রাম, সভ্য, ভাঁড় এইসব ব্যবহৃত হয় বা এইসব যুক্ত হয় লগ্নক হিসেবে। যেমন পুস্তকাবলী, কবিতাগুচ্ছ, কুসুমদাম, কলম নিখর, মেঘপুঞ্জ, পর্বতমালা, তারকারাজি, বালিরাশি, কুসুম নিশ্চয় ইত্যাদি। কিছু গুরুত্বপূর্ণ শব্দের বহুবচন বা বচন পরিবর্তন, যেমন কেশ থেকে কেশগুচ্ছ, প্রাজ্ঞ থেকে প্রাজ্ঞপুঞ্জ, বন বনরাজি, পত্র পত্ররাজি, গুণ গুণগ্রাম, স্বর স্বরজাল, বিপদ বিপদজাল, মেঘ মেঘজাল, অংশু অংশুজাল, ভূধর ভূধর ব্রজ, গিরি গিরিব্রজ, ব্রতী ব্রতী সঙ্গ, বিদ্যুৎ বিদ্যুৎ সঙ্গ, শিলা শিলোচ্ছয়, পুষ্প পুষ্পচ্ছয়, তরু তরুশ্রেণী, হংস হংস মিথুন, মিথুন এখানে মিথুন অর্থ যুগলকে বোঝায়, মৃগপাল, এভাবেই পতঙ্গপাল, মহিষজুত, গজজুত, মৃগজুত, শ্রমিক দল, ফুলদল, কাগজজাত বা কাকজাত, ধনরাজি, মধুখরব্রত ইত্যাদি। ধন্যবাদ।